নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। AIKLA MANUS YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আবারও একবার স্বাগত জানাই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাপী মানুষদের খারাপ সময় কখন থেকে শুরু হয়? বন্ধুরা, সর্বদাই আমাদের দ্বারায় কোনো না কোনো পাপ হয়ে থাকে। কিছু মানুষ তো এমনও রয়েছে যাদের পুরো জীবনটাই পাপকর্ম দ্বারা সৃষ্ট। তাদের দিনটাই পাপকর্ম করে কাটে। তাদের পুরো পরিবার ও পাপের কামাইয়ের উপর নির্ভরশীল। আর সে নিজেকে সুখী বলে মনে করে, তার কাছে তো ধন সম্পত্তির কোনো অভাব নেই। আর অন্যরা দেখে ভাবে এ ব্যক্তি ও ধর্মীয় সব কাজ করেও কত সুখী রয়েছে। এছাড়াও মানুষ বলেন পাপের ফল নাকি খারাপ হয়, কিন্তু তার তো কখনো খারাপ কিছু ঘটে না, সে তো আরও উন্নতি করে চলেছে। ভগবান এমন পাপীদের কেউ সুখী কেন রাখে? তাহলে চলুন সবাই বুঝতে পারবেন এই গল্পটি শোনার পর। বন্ধুরা, একসময় এক গ্রামে দুই ব্যবসায়ী থাকতেন। এক ব্যবসায়ীর চুলের দোকান ছিল আর এক ব্যবসায়ীর মিষ্টির দোকান ছিল। দুজনের দোকান পাশাপাশি ছিল। এদের মধ্যে একজন তো খুবই সৎ পথে ব্যবসা করত আর অন্যজন যার মিষ্টির দোকান ছিল সে দুধে জল মিশিয়ে অসৎ পথে ব্যবসা করত। কিছুদিনের মধ্যেই মিষ্টির দোকানদার খুবই ধনবান হয়ে যায় আর সৎ পথে চলাচল ব্যবসায়ী খুবই গরিব হয়ে যায়। যার ফলে গরিব ব্যক্তি সবসময় জ্ঞানী গুণী পণ্ডিত মানুষদের এই কথা জিজ্ঞাসা করত যে ধন কিভাবে হয়, যার উত্তর পেত ধর্ম থেকে ধন হয়। এখন সেই ভেবে সবসময় চিন্তিত থাকত, যদি ধর্ম থেকে ধন হয় তাহলে তার প্রতিবেশী কিভাবে অধর্মীয় কাজ করে ও ধনবান হচ্ছে। কিছুদিন পর তার বাড়িতে একজন সাধু আসেন। সে সাধুকেও এই কথা জিজ্ঞাসা করে, যদি ধর্ম থেকে ধন হয় তাহলে অধর্মীয় কাজ করা মানুষেরা ধনবান কেন হয়? প্রশ্ন শুনে সাধু বাবা চুপচাপ থাকলেন আর কিছুদিনের জন্য তার বাড়িতে আশ্রয় নিলেন। এরপর কয়েকদিন কেটে যায়। একদিন ওই সাধু বাবা চুল ব্যবসায়ীকে বলেন, চলো ভাই, তুমি আজ আমার সাথে গঙ্গা স্নান করতে চলো। এরপর ব্যবসায়ী ওই সাধু বাবার সাথে গঙ্গা স্নান করতে গেলেন। ঘাটে পৌঁছানোর পর সাধু বাবা এক ব্যক্তিকে দিয়ে অনেক গভীরে গর্ত খুলে নেন আর ওই গর্তের মধ্যে জন ব্যবসায়ীকে দাঁড় করিয়ে রাখেন। এরপর সাধু বাবা কয়েকজন ব্যক্তিকে সেই গর্তের মধ্যে জল ঢালতে বললেন। কয়েকজন মিলে সেই গর্তের মধ্যে জল ঢালতে লাগল। 150 কলসি জল ঢালার পর জলে ব্যক্তির গলা পর্যন্ত হয়ে যায়। তখন চুল ব্যবসায়ী বলে, সাধু বাবা, আর 24 কলসি জল ঢাললে তো আমি জলে ডুবে মারা যাব।
তখন সাধু বাবা বলেন, 150 কলসি জল ঢালার পরেও তুমি যখন মরনি তাহলে 24 কলসি জল ঢালাতে কিভাবে মারা যাবে? সাধু বলেন, চিন্তা করো না, এসব আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য করেছি। এই জলের মতোই পাপ যতক্ষণ মানুষের গলা পর্যন্ত থাকে ততক্ষণ তার কিছুই হয় না, কিন্তু এর চেয়ে জল বেশি হয়ে গেলে তার দম বন্ধ হয়ে যায়, তখন সে তার দোষ পরিণাম বুঝতে পারে। এভাবেই ধর্মীয় পথে অর্জন করা ধন সম্পত্তি হয়তো আগুনে পুড়ে নষ্ট হবে, নয়তো বা চোর চুরি করে নিয়ে যাবে, কিংবা কোনো রোগে বা কোনো মামলা মোকদ্দমার সমাপ্ত হয়ে যাবে। আর তখনই সে তার দোষ পরিণাম জানতে পারে। বাস্তবে তো ধর্ম থেকে ধন হয়, পাপ করার আগে ততটাই তার ব্যাপারে ভাবা উচিত যতটা ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে মারার আগে করেছিলেন। যখন শিশুপাল ভরা সবার মধ্যে গালি দিচ্ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ চুপচাপ সেখানে দাঁড়িয়েছিলেন। তখন সবাই ভেবেছিলেন মনে হয় ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে কিছু করতে পারবে না। ঠিক সেইভাবেই পাপের অত্যাচার করা ব্যক্তি যখন ধনবান হয়ে সুখ শান্তিতে জীবন যাপন করতে লাগে তখন সবারই এই মনে হয় সে অধর্ম কাজ করেও সময় জীবনযাপন করে যাচ্ছে, ভগবান তাকে কখন শাস্তি দেবেন। বন্ধুরা, বলা হয় খারাপ কর্মের ফল খারাপই হয়। ন্যায় পেতে একটু সময় লাগতে পারে, কিন্তু ন্যায় অবশ্যই হবে। পাপের কলসি যখন ভরে যায় তখন তো একদিন এমনভাবে ফেটে যায় যার প্রভাবে আর কিছুই বেঁচে থাকবে না, সব ধ্বংস হয়ে যায়। অত্যাচারীদের বিষয়ে বলা হয়েছে যে দুষ্টু দোষী হয়েও নির্দোষ মানুষকে দোষী করে সে রাজপ্রাসাদেও রাত্রিতে শান্তিতে ঘুমাতে পারে না। যার মন সবসময় পাপে থাকে সেই সব মানুষ অন্যের উপকারে গুণাবলী জানতে চায় না। তারা সবসময় অন্যের খারাপ গুণগুলোকেই জানার ইচ্ছা রাখে। যে ব্যক্তি সম্পদের পুণ্য অর্জন করতে চায় তাকে প্রথমে ধর্ম পালন করতে হবে। যেমন স্বর্গ থেকে আমরা কখনো দূর হয় না, সেই রকম ধর্ম থেকে অর্থ কখনোই আলাদা হতে পারে না। যে ব্যক্তি সময় অনুযায়ী ধর্ম সম্পর্কে অর্জন করে, সেই হোক আর পরলোকে ও ধর্ম সম্পর্কে প্রাপ্ত করে সৎ পথে উপার্জন করা ধন সবসময় উপকারী হয়। আর পাবদা উপার্জন করা ধন নষ্ট হয়ে যায়, সেই ধান থেকে আপনি কখনোই পুণ্য অর্জন করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধাকৃষ্ণন। ধন্যবাদ।